একদম ছোটবেলা থেকে পায়ের বাধ্য ফুটবল, মনের কোণে ফুটবলার হবার বাসনা দীর্ঘদিনের। এবারে সুপ্ত বাসনা পূরণ হতে চলেছে গঙ্গারামপুরের মেনপাড়ার বাসিন্দা উইলসন লাকড়ার। তেলেঙ্গানাতে AIFF ফিফা ট্যালেন্ট একাডেমিতে নির্বাচিত হয়েছে গঙ্গারামপুরের প্রতিভাবান ফুটবলার। নবম শ্রেণীর ছাত্র উইলসন গঙ্গারামপুরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে পড়াশুনো করে। বাবা ধর্মযাজক এবং মা শিক্ষিকা। ছোটবেলা থেকে ফুটবলের প্রতি অনুরাগী। ইতিমধ্যে স্থানীয় পর্যায়ে একাধিক টুর্নামেন্টে নজর কেড়েছে নিজের অসাধারণ পারফরমেন্সে। রাজ্য স্তরে সাফল্যের পর এবার সরাসরি সুযোগ পেল জাতীয় স্তরে। উইলসনের এই সাফল্যে উচ্ছ্বসিত পরিবার থেকে শুরু করে গোটা জেলাবাসী, কোচ, পাড়া প্রতিবেশী, শিক্ষক শিক্ষিকারা কিশোরের সাফল্যে খুশি। এ বিষয়ে উইলসনের ফুটবল কোচ বিশ্বজিৎ সরেন জানান,
আমাদের উইলসন পাইছে এখন তেলেঙ্গানা হায়দ্রাবাদে, যে এখন নতুন একাডেমি যে ওখানে খুলছে ইয়াং এজের, ইয়াং ট্যালেন্টের এজের, যে ওখানে 12 বছর 13 বছর যে এখন ইন্ডিয়া টিমের জন্য একটা ওখানে ক্যাম্প আর নতুন একাডেমি খুলেছে। ওখানে যারা ওখানে প্র্যাকটিস, যারা ওখানে সিলেক্ট হবে ওখান থেকে ওরা প্র্যাকটিস করে ভালো ইন্ডিয়ান টিমে খেলবে, ওখানে ইউথ লিগ খেলবে, I league খেলবে, সাব জুনিয়র I league আছে ওখানে, এরকম করে ওখানে চান্স দিবে। তো ওখানে আগস্টের যাওয়ার পর ওখানে 3 দিনের ট্রায়াল হয়েছিল। তো 400 মেসে 70 স্টুডেন্টকে নেওয়া হয়েছিল। 70 স্টুডেন্টের ট্রায়াল এই যে ইদানি অক্টোবরে 16, 17, 18-এ হয়েছিল। তো ওখান থেকে যে সিলেক্ট হবে দুদিনের আবার ট্রায়াল ছিল, যা 16 আর 17। তো ওটার মধ্যে উইলসনের নাম আসার পর তখন ওই ফাইনালিস্ট হলো। ফাইনালিস্ট হওয়ার পর এখন ওর সিলেক্টেড হয়ে গেছে। তো এখন 6 তারিখে ওর ওখান থেকেই টিকিট সব কিছু ওখান থেকেই করবে, যারা AIFF federation আছে আমাদের দিল্লিতে, তো ওখান থেকে ওনার টিকিট রিজার্ভেশন সব কিছু পাঠাবে। তো ওটাই আমাদের অনেক ভালো মানে খবর কি এখান থেকে একটা ছেলে ওখানে চান্স পাইছে, কেন ওখানে মানে যাওয়ার এত তো সুযোগ কারো নাই। তো আমি চাই কি আমাদের এখানে যারা যারা বাচ্চারা আছে ওরা ভালো ভালো ইয়াং যারা লিগ এখন হবে, যা এখন যে কি বলবো মানে ডেভেলপ হচ্ছে, তো বাচ্চারা আমি চাই কি এরা ওখানে খেলুক, সুযোগ পাক, যেন ভবিষ্যতে ওদের ফিউচার জন্য ভালো হবে।
আগামী দিনে বড় ফুটবলার হয়ে দেশের হয়ে খেলতে চান উইলসন। এ বিষয়ে উইলসন জানান,
ফাইনাল ওই মোহামেডান এফসিদের সাথে যা যা সিলেক্ট হয়েছিল, মোহামেডান এফসিদের সাথে ম্যাচ খেলিয়েছিল।
যেটার মধ্যে ওখান থেকে ওরা বাছাই করে ওই 2 মাসের পর ওরা লিস্ট বের করলো, ওই লিস্টের মধ্যে আমার নাম ছিল। তারপর ওখান থেকে আবার কল এসছে, বলছে এবার হায়দ্রাবাদের ট্রায়াল আছে আরেকটা। তারপর ওখানে গিয়েও ট্রায়াল দিলাম সেম।
হুম
ওখানে তারপর ওই সেকেন্ড ব্যাচে ছিলাম, সেকেন্ড ব্যাচে যতগুলো জন ছিল অতজনের মধ্যে ট্রায়াল হলো। আবার ওখান থেকেও সেম লিস্ট বেরিয়ে কল ডাকলো, আবার বলছে ফাইনাল ট্রায়াল এবার হায়দ্রাবাদেই হবে সেম মাঠে। তারপর ওখান থেকেই ওই সেম ট্রায়াল দিলাম। তারপর ওখানটা হচ্ছে ওই জলদি মানে বাড়ি এসে তারপর 2-3 দিনের মধ্যে কল চলে এসছে, বলছে সিলেক্ট হয়ে গেছে ফাইনাল ট্রায়ালের জন্য সেম।
হুম।
বাস।
এবার আগামী দিনে কি ইচ্ছে রয়েছে?
আগামী ইচ্ছে দিনে বলতে ওই আমাদের যেরকম ন্যাশনাল টিম, ইন্ডিয়া টিম, ওরা কোয়ালিফাই করতে পারেনি AFC বা হোক বা ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ, ওটা যাতে আমরা যতজন সিলেক্ট হয়েছি ইন্ডিয়ার টিমে বিভিন্ন স্টেট থেকে, আমরা সবাই মিলে যাতে টিম ওয়ার্ক করে যাতে আমরা যাতে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করাতে পারি।
ভবিষ্যৎ তোমার প্রিয় ফুটবলার কে?
আমার প্রিয় ফুটবলার নেইমার।
নেইমার। কেমন লাগছে এই সিলেকশন হওয়ার পরে?
সিলেকশন হওয়ার পর অনেক খুশি লাগছে।
ঠিক আছে, তোমার নাম?
উইলসন লাকড়া।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.